ভারতের উত্তরাঞ্চলীয় পাঞ্জাব রাজ্যে একটি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, যা রাজ্যের ইতিহাসে উনিশশো আটাশি সালের পর সবচেয়ে বড় দুর্যোগ হিসেবে বিবেচিত হচ্ছে। এই বন্যায় অন্তত তিরিশ জনের প্রাণহানি ঘটেছে এবং তিন লক্ষ চুয়ান্ন হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। মোট তেইশটি জেলা বন্যায় আক্রান্ত, যেখানে চোদ্দশো গ্রামে নদীর পানি প্রবেশ করেছে। পাঞ্জাবের প্রধান নদী সুতলেজ, বিয়াস ও রাভি নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে, যার ফলে অনেক জলাধার প্রায় পূর্ণ হয়ে গেছে। লুধিয়ানা সহ বিভিন্ন শহরে বাড়িঘরে পানি ঢুকে আসবাবপত্র নষ্ট হয়েছে। নিরাপত্তার স্বার্থে প্রায় কুড়ি হাজার মানুষকে সরিয়ে এনে শত শত ত্রাণ শিবির স্থাপন করা হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান জানিয়েছেন, বন্যার কারণে এক লক্ষ আটচল্লিশ হাজার হেক্টর কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, যা খাদ্য নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের কারণ। উদ্ধার অভিযানে ভারতীয় সেনাবাহিনী, বিমান ও নৌবাহিনী সহ দুর্যোগ মোকাবেলা দল সক্রিয় রয়েছে এবং পঁয়ত্রিশটি হেলিকপ্টার ও শতাধিক নৌকা ব্যবহৃত হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বাঁধ ছেড়ে পানি প্রবেশের কথা জানাচ্ছেন এবং নিজেরাই বালু ভর্তি বস্তা দিয়ে বাঁধ রক্ষা করার চেষ্টা করছেন। পাশাপাশি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশেও বন্যার তীব্রতা ছড়িয়ে পড়েছে, যেখানে প্রায় কুড়ি লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা মোকাবেলায় রাজ্য ও কেন্দ্রের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কার্যক্রমের যথাযথতা, ত্বরান্বিত ত্রাণ কার্যক্রম ও নিরাপদ স্থানান্তর প্রক্রিয়া আইন অনুসারে হওয়া উচিত। ভারতের পাঞ্জাব ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বন্যার প্রভাব থাকার কারণে দুদেশের মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা ও দুর্যোগ মোকাবেলায় আন্তঃসরকারি সহযোগিতা জরুরি। সীমান্তবর্তী অঞ্চলে দুর্যোগ মোকাবেলায় দ্বিপাক্ষিক চুক্তি ও সহযোগিতা আইনগত দিক থেকে গুরুত্বপূর্ণ। নদীর পানি বিপদসীমার ওপর ওঠার পেছনে পরিবেশগত কারণ ও জলাধারের অপর্যাপ্ত ব্যবস্থাপনার দিক বিবেচনা করা উচিত। জলাধার ও বাঁধের নিরাপত্তা নিশ্চিত করতে পরিবেশ আইন ও পানি সম্পদ ব্যবস্থাপনা আইন মেনে চলা বাধ্যতামূলক। পাঞ্জাবের বন্যা পরিস্থিতি একটি গুরুতর দুর্যোগ, যা মানবিক, আর্থসামাজিক ও পরিবেশগতভাবে ব্যাপক প্রভাব ফেলেছে। আইনি দৃষ্টিকোণ থেকে দুর্যোগ ব্যবস্থাপনা, ক্ষতিপূরণ ও মানবাধিকার সুরক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও সীমান্তবর্তী অঞ্চলে দুদেশের মধ্যে সমন্বয় ও সহযোগিতা নিশ্চিত করাও অনিবার্য। ভবিষ্যতে এমন দুর্যোগ মোকাবেলায় কার্যকর ও ত্বরান্বিত আইনি ও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ না করলে বৃহত্তর মানবিক ও আইনি সংকট তৈরি হতে পারে।